বন্ধুরা, বাড়িতে ভুলেও কোন ৫টি জিনিস ফাঁকা রাখবেন না, তাহলেই নাকি সংসারে আসবে চরম দারিদ্রতা। কোন ৫টি জিনিস কখনো ফাঁকা রাখা উচিত নয়, যা সংসারে দারিদ্র্যের কারণ হতে পারে, জীবনে নেমে আসবে অশান্তি। কোন ৫টি জিনিস ভুলেও ফাঁকা রাখা উচিত নয়, সেটি জানালো একজন সাধু, সেটাই এই ভিডিওতে তুলে ধরতে চলেছি। নমস্কার বন্ধুরা, Iswar Bhakti চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। জীবনের পথে সুখ শান্তি বজায় রাখা সহজ কাজ নয়। সংসারে প্রতিদিনের ছোটখাটো ঝামেলা, মতভেদ এবং দ্বন্দ্ব আমাদের জীবনের শান্তি নষ্ট করে দেয়। তবে প্রাচীন শাস্ত্র এবং গুরুজনদের উপদেশে লুকিয়ে আছে এমন কিছু সহজ পথ, যা সংসারে ইতিবাচক শক্তি নিয়ে আসতে পারে। আজকে যে কাহিনীটি শোনাবো সেটা শুধুমাত্র শাস্ত্রীয় নিয়মের কথা বলে না, বরং জীবনের বাস্তব সমস্যার সহজ এবং কার্যকারী সমাধান দেয়। এটি আমাদের শেখায় যে ছোট ছোট নিয়ম ও যত্নের মাঝে লুকিয়ে থাকে জীবনের প্রকৃত সুখের রহস্য। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বটনে প্রেস করুন এই রকম আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য। এবার চলুন শুরু করা যাক। একটি নির্জন গ্রামে এক সাধুর ছোট্ট একটি আশ্রম ছিল। আশ্রমটি খুব সাধারণ, মাটির ঘর, চারপাশে সবুজে ঘেরা, আর এক কোণে এক পবিত্র তুলসী মঞ্চ। সেই আশ্রমে নিয়মিত আসা যাওয়া করতেন গ্রামের বিভিন্ন মানুষ, যারা সকলেই সংসারী। তাদের মধ্যে কেউ ছিলেন কৃষক, কেউ ব্যবসায়ী, আবার কেউ গৃহিণী। তারা জীবনের বিভিন্ন দুঃখ কষ্ট আর প্রশ্ন নিয়ে সাধু বাবার কাছে আসতো। একদিন সকালে আশ্রমের কয়েকজন শিষ্য এসে জড়ো হলো। সবাই সংসারে শান্তি না থাকার কষ্টে ভুগছিল। একজন শিষ্য বলল, গুরুদেব, আমার সংসারে ঝগড়া অশান্তি লেগেই থাকে। স্ত্রী, সন্তান, এমনকি প্রতিবেশীদের সঙ্গে প্রতিদিনই কোনো না কোনো সমস্যা হয়। আমরা সবাই শান্তি চাই, কিন্তু পাচ্ছি না। আপনি বলে দিন কিভাবে আমাদের সংসারে শান্তি বজায় রাখা সম্ভব। সাধু বাবা মৃদু হেসে বললেন, আমি তোমাদের সব বলবো, কিন্তু তার আগে তোমাদের একটা প্রশ্ন করি। তোমরা কি নিজের বাড়ির ছোটখাটো ব্যাপারগুলোর দিকে ঠিক করে মনোযোগ দাও? শিষ্যরা অবাক হয়ে একে অপরের দিকে তাকালো এবং তারা বলল, আমরা হয়তো অনেক বিষয়ে এড়িয়ে যাই, আপনি আমাদের ভুলগুলো ধরিয়ে দিন গুরুদেব। সাধু বাবা একটি মাটির ঘট হাতে নিয়ে বললেন, তোমাদের বাড়ির শান্তি বজায় রাখতে হলে প্রথমে শিখতে হবে কিভাবে ছোট জিনিসগুলির যত্ন নিতে হয়। যদি এসব নিয়ম মেনে চলো তবে সংসারে শান্তি ও সমৃদ্ধি ফিরে আসবে। তবে শোনো, তোমরা জেনে রাখো, শাস্ত্র অনুযায়ী আমাদের বাড়ির পরিবেশ এবং ব্যবস্থাপনার প্রভাব জীবনের সুখ শান্তি ও সমৃদ্ধির উপরে গভীরভাবে পড়ে। অনেক সময় অজান্তে এমন কিছু বিষয়গুলিকে উপেক্ষা করা হয় যেগুলো সংসারে নেতিবাচক শক্তি এনে দেয় এবং আর্থিক অনটন এবং অশান্তি সৃষ্টি করে। বিশেষত বাড়ির কিছু জিনিস কখনোই খালি রাখা উচিত নয়। সাধু বাবা বললেন, প্রথমেই যে বিষয়টি মাথায় রাখা প্রয়োজন তা হলো শস্য রাখার স্থান বা পাত্র। যে পাত্র বা স্থানে চাল, গম, ডাল বা অন্যান্য শস্য দানা রাখা হয় সেটি কখনোই খালি রাখা উচিত নয়। শাস্ত্র অনুসারে শস্যের পাত্রগুলি খালি থাকলে দেবী অন্নপূর্ণা রুষ্ট হন। এর ফলে বাড়িতে নেতিবাচক শক্তির প্রভাব বাড়ে এবং আর্থিক অনটন দেখা দেয়। তাই চাল, গম, ডালের পাত্র খালি হওয়ার আগেই তা পূর্ণ করে রাখতে হয়। শস্যে পূর্ণ পাত্র পরিবারের সমৃদ্ধি ও শান্তি বজায় রাখে। তিনি আরও বললেন, এবার আমি বাথরুমে বালতির বিষয়ে বলবো। তোমাদের বাড়ির বাথরুমে খালি বালতি রাখা উচিত নয়। খালি বালতি নেতিবাচক শক্তিকে আকর্ষণ করে এবং বাড়ির পরিবেশে খারাপ প্রভাব ফেলে। বালতিতে সবসময় জল ভরে রাখা উচিত। খালির পরিবর্তে যদি বালতিতে জল থাকে তবে তা ইতিবাচক শক্তি বজায় রাখতে সাহায্য করে। পাশাপাশি বাথরুমে ভাঙা বা কালো রঙের বালতি ব্যবহার করা এড়িয়ে চলা উচিত। কালো রং ইতিবাচক শক্তির প্রতীক, যা বাড়ির পরিবেশে অশান্তি বাড়াতে পারে। নীল রঙের বালতি ব্যবহার করা সবথেকে শুভ বলে মনে করা হয়। গুরুদেব একটি পুজোর ঘট দেখিয়ে বললেন, পূজার ঘটে জল ভরা অত্যন্ত জরুরি। তোমাদের বাড়ির পূজার আসনে যে ঘট রাখা হয় সেটি কখনোই শূন্য রাখা উচিত নয়। ঘটে সবসময় জল ভরে রাখা উচিত। তার মধ্যে একটি তুলসী পাতা দিয়ে রাখতে হবে। শাস্ত্রমতে পূজার ঘট যদি ফাঁকা থাকে তবে তা দেবতাকে তৃষ্ণার্ত রাখার সমান। এর ফলে সংসারে অশান্তি ও সমস্যা বাড়তে পারে। তাই পূজার ঘটে নিয়মিত জল রাখা এবং যত্ন নেওয়া প্রয়োজন। সাধু বাবা বললেন, বাড়ির সিন্দুক বা আলমারির লকারে দেবী লক্ষ্মী বাস করে বলে মনে করা হয়। তাই এই স্থানগুলো কখনোই খালি রাখা উচিত নয়। সিন্দুক বা লকারে সবসময় কিছু না কিছু টাকা বা মূল্যবান জিনিসপত্র রাখা উচিত। এটি বাড়িতে ইতিবাচক শক্তি বৃদ্ধি করে এবং আর্থিক স্থিতি বজায় রাখে। এমনকি তোমাদের ব্যবহৃত পার্স বা মানিব্যাগেও কিছু টাকা বা কয়েন রাখা অবশ্যই জরুরি। খালি পার্স রাখার ফলে আর্থিক অনটন দেখা দিতে পারে। সবশেষে তিনি বললেন, পরিবেশে শান্তি বজায় রাখতে কখনো কারোর সাথে কঠোর ভাষায় কথা বলবে না। রাগ বা অপমানজনক কথা সংসারের পরিবেশে অশান্তি সৃষ্টি করে। এমন পরিবারে দেবী লক্ষ্মীর কৃপাদৃষ্টি আসে না। সেখানে ঝগড়া বা ভুল বোঝাবুঝি লেগে থাকে। তাই পরিবারের সদস্যদের প্রতি ভালোবাসা, সম্মান প্রদর্শন করো। ভালোবাসা এবং শান্তির পরিবেশই সংসারের সুখ ও সমৃদ্ধির মূল চাবিকাঠি। তোমাদের মনে রাখা উচিত, বাড়ির পরিবেশকে সুখ, শান্তি ও সমৃদ্ধিতে ভরিয়ে তুলতে এমন নিয়ম মেনে চলা অত্যন্ত জরুরি। শস্যের পাত্র বাথরুমের খালি বালতি, পূজার ঘট, সিন্দুক বা পার্স কখনো খালি রেখো না। ঈশ্বরের প্রতি ভক্তি রেখে এবং পরিবেশে শান্তি বজায় রেখে চললে সংসারে সুখী হবে। শিষ্যরা গভীর মনোযোগ দিয়ে সাধু বাবার কথাগুলো শুনল। একজন শিষ্য জিজ্ঞাসা করল, গুরুদেব, এইসব ছোট বিষয়গুলো এত গুরুত্বপূর্ণ কিভাবে? সাধু বাবা বললেন, জীবনের বড় সমস্যার সমাধান লুকিয়ে থাকে ছোট ছোট জিনিসের, ছোট ছোট নিয়মের মধ্যে। তবেই তোমাদের সংসার শান্তি ও সমৃদ্ধিতে পূর্ণ হবে। শিষ্যরা সেই দিন থেকে নিয়মগুলো মানতে শুরু করলো। কিছুদিনের মধ্যেই তারা অনুভব করলো তাদের সংসারে ঝগড়া কমে এসেছে, অভাব দূর হয়েছে আর শান্তি ফিরেছে। তারা সবাই গুরুদেবকে কৃতজ্ঞ চিত্তে প্রণাম জানিয়ে বলল, আপনার এই শিক্ষা আমাদের জীবন বদলে দিয়েছে। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ ও হর হর মহাদেব লিখতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।